শিক্ষার উপরে বক্তব্য দিতে গেলে যারা শিক্ষা সংশ্লিষ্ট তারা বলতে পারেন, শিক্ষাবিদ, আর যারা শিক্ষা নিয়ে কাজ করেন, শিক্ষার ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত, ডিজি সাহেব, জেলা প্রধান শিক্ষা অফিসার, আঞ্চলিক শিক্ষা অফিসার এবং অন্যান্য যে সমস্ত কর্মকর্তারা আছেন তারাও বলতে পারেন। আমরা বাইরের থেকে এই শিক্ষা দেওয়া এবং ম্যানেজমেন্টের সাথে জড়িত তাদেরকে নিয়ে যারা কাজ করি তাদের যে অভিজ্ঞতা হয় তার সেই আলোকে দু একটি কথা বলতে চাই। এবং আমার এই কথাগুলা সম্ভবত আপনাদের অনেকেরই ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি যেহেতু চাই যে এটার একটা উন্নয়ন হোক, সেই কারণে আমি দু একটি কথা বলছি এবং সেই কথাগুলো বলেই হয়তো বা আজকের অনুষ্ঠান এই পর্বে শেষ হয়ে যাবে। এতক্ষণ যাবৎ আপনারা অনেক বক্তব্য শুনেছেন। যে সমস্ত এখানকার প্রাক্তন ছাত্রবৃন্দ বক্তব্য রেখেছেন তাদের সুমূল্যবান কথাগুলো শুনেছেন। আমি তাদের বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত পোষণ করছি। যারা শিক্ষক নেতৃবৃন্দ এবং এই স্কুলের প্রিন্সিপাল মহোদয় বক্তব্য রেখেছেন এই স্কুলটি কলেজটি যেন সরকারিকরণ হয় সেই বিষয়ে আমি বলতে চাই, বুলবুল স্যার যখন আমাদেরকে নিয়ে স্কাউটিং করেছেন, বুলবুল স্যার যখন আমাদেরকে বোটানি পড়িয়েছেন, বুলবুল স্যার যখন আমাদের কাব স্কাউট পড়িয়েছেন, আমার মনে পড়ে না ছাত্রদের নিয়ে কখনো সেই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য কোনো মিটিং করেছেন। ছাত্রদের জন্য, ছাত্রদের নিয়ে সেই প্রতিষ্ঠানের ভালোর জন্য কোনো কথা বলেছেন। তখনকার পরিবেশই এটি ছিল। শিক্ষকের কাজ ছিল ছেলেদেরকে মেয়েদেরকে গড়ে তোলা। বুলবুল স্যার সারা জীবন, আমি এক বিষয় বলছি এই কারণে, বুলবুল স্যারের হাতের লেখা কোনো এক জায়গায় যাওয়ার পরে দেখা গেল এই লেখাটা কার, আমার মনে হলো যে এটা মনে বুলবুল স্যারের হাতের লেখা। তাকে আমরা আর একবার স্বাধীনভাবে দেখতে চাই, এই দেশটাকে আমরা আবার সুন্দরভাবে দেখতে চাই। সেই কারণে অনেক পিতা মাতা ইচ্ছা করেও তার সন্তানকে ঘরে রাখতে পারে নাই। তাদের যে শিক্ষা হয়েছিল সেই শিক্ষায় তারা রাজপথে নেমে এসেছিল এবং তাদের তাজা রক্তে, তাদের ঘামে, তাদের পরিশ্রমে, তাদের আন্দোলনে তারা শহীদ হয়ে, আহত হয়ে, নিহত হয়ে আজকে একটি পরিবেশ সৃষ্টি করেছে। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। আমি সেই সব ছেলেদেরকে, মেয়েদেরকে গভীরভাবে শ্রদ্ধা করি এবং স্মরণ করি, আহতদের দ্রুত রোগ মুক্তি কামনা করি। একই সঙ্গে আজকে যারা ওই কাজটি করেছে সেটি ছিল জাতীয় প্রয়োজন। আগামীতে এই স্কুলের ছেলেরা জাতীয় প্রয়োজনে একইভাবে প্রস্তুত থাকতে হবে যে যখন জাতির উপরে কোনো আঘাত আসবে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপরে কোনো আঘাত আসবে, তখন শুধুমাত্র আবার ছাত্ররা তাদের বিবেক দিয়ে ঘুরে দাঁড়াবে, তখন তারা প্রতিবাদ করবে। বাকি সময় কি করবে? তারা তাদের পড়াশোনা করবে, শিক্ষকের কথা শুনবে, শিক্ষকরা যা পাঠদান করে সেটি করবে এবং নিজের একটা ভবিষ্যৎ টার্গেট ঠিক করবে। আমি বড় হয়ে এই হইতে চাই, আমি বড় হয়ে এটা হতে চাই, সেই পথে তারা চলবে এবং সেটি করবে। আমি শিক্ষকবৃন্দ অনুরোধ করতে চাই, একটি জিনিস বলা হয়েছে, অনেক দাবি দাবা। আমরা যারা শিক্ষা নিয়ে কাজ করি বা শিক্ষা সেক্টর যখন কাজ করি তখন দেখি আমার স্কুলে ভবন নাই, আমার স্কুলে বারান্দা নাই, আমার স্কুলে ফার্নিচার নাই, আমার কলেজে ফার্নিচার নাই, আমার মাদ্রাসায় এটা নাই। এটা একটা পেশা, মানে ফ্যাশন হয়ে গেছে। একটা ফ্যাশনটা আমি ধরে দেই, কি ফ্যাশন, যেটা আজকে এখানে সেই ফ্যাশনটা হয় নাই, সেটা হচ্ছে স্কুলে একজন অতিথিকে দাওয়াত দেওয়া হবে, ওই যে কাগজ দিয়ে যে মালা বানায়, গরুর গলায় যেটা পড়ায়, ওই গরুর মালা টাইপের, আবার আজকাল একটু ফুল টুল দেওয়া হয়, ওই ফুল দিয়ে একজন নেতা বা একজন ক্ষমতাবান ব্যক্তি, আর্থিক সচ্ছল ব্যক্তি, তাকে নিয়ে আসা হবে। তিনি যেভাবে নির্দেশ দিবেন তার জন্য স্কুল বন্ধ থাকবে, তার জন্য পড়াশোনা বন্ধ থাকবে, তার জন্য কোরআন তেলাওয়াত গীতা পাঠ হবে, তাকে নিয়ে পূজা অর্চনা করা হবে, তাকে নিয়ে বিভিন্ন সংবর্ধনা দেওয়া হবে এবং সেইটি হবে স্কুলকে সরকারিকরণ, ভবন পাওয়া, ফার্নিচার পাওয়া, উন্নতি করার মাপকাঠি। আমি সরি, এটি হওয়া উচিত না। আজান দেয় নাকি? আজান দিচ্ছে না? আজান দিচ্ছে নাকি? স্কুলের উন্নয়নের জন্য অবশ্যই কাজ করতে হবে। সরকারকে বলা হয়েছে ভবন নির্মাণ, এই স্কুলটি সরকারিকরণ করতে হবে। আমি প্রথমেই বলে নেই, আমি বাগেরহাট সরকারি স্কুলে পড়তাম, বেসরকারি কান্দাপাড়া গ্রাম, কান্দাপাড়া থেকে এসেছিলাম স্কুল থেকে। এই সরকারি স্কুলে যখন পড়েছি তখন এই স্কুলে আমাদের বন্ধুরা পড়তো, আমাদের ভিতরে কম্পিটিশন হতো। সরকারি স্কুলে তিনজন ফার্স্ট ডিভিশন পেলে পরের বছর এই স্কুল থেকে চারজন ফার্স্ট ডিভিশন পেত। সরকারি স্কুলে যদি একজন স্ট্যান্ড করতো তাহলে বা এই স্কুল চেষ্টা করতো যেন দুইজন স্ট্যান্ড করে, এবং সেটা করতো। তখন তো ভবন এত বেশি লাগে নাই, এর পুরনো ভবন ছিল, সেখান থেকেও সেই পড়াশোনাটা হয়েছে। সরকারি স্কুল, সরকারি গার্লস স্কুল, বাগেরহাট স্কুল পাশাপাশি থাকতো, সবসময় পড়াশোনা তারা এগিয়ে ছিল, হয়তো এখনও আছে। এটাই হওয়া উচিত মাপকাঠি সরকারিকরণের। এই সরকারিকরণ যদি মনে করা হয় যে স্কুলের শিক্ষকরা কত বেশি নেতা ঘেঁষা হবে, কত বেশি বিভিন্ন নেতাদের সাথে সংবর্ধনা দিবে, আমি মনে করি সেই ক্রাইটেরিয়া সরকারি হওয়া উচিত না। সরকারিকরণের জন্য আমরা চেষ্টা করব। এই স্কুলের উন্নয়নের জন্য আরো অনেক প্রক্রিয়া আছে, বেসরকারি পর্যায় থেকে উন্নয়ন করা যায়। অনুরোধ করব আমার সামনে যারা বসে আছেন তাদের মাধ্যমে, যারা বক্তৃতা করেছেন তাদের মাধ্যমে, যারা এই স্কুলে পাশ করেছেন, বিশিষ্ট ডক্টর এখানে বক্তৃতা রেখেছেন ইউনাইটেড হসপিটালের, আরও একজন আছেন যিনি দেশের বাইরে থেকে এই স্কুলের উন্নয়ন কামনা করেন। আমরা বিভিন্ন পর্যায় থেকে করি।
যারা ইঞ্জিনিয়ার আছেন তারা কেন একটা সুন্দর ভবনের ড্রয়িং করে দেন না, একটা প্রজেক্ট করে দেন না? যারা ইঞ্জিনিয়ার আছেন তারা কেন এই শিক্ষা প্রকৌশল।